যে সকল প্রবাসী ভাইয়েরা ইমুতে কথা বলতে পারেন না, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। কারণ আমরা জানি প্রবাস থেকে ইদানিং বলতে গত 1, 1.5, 2 মাস যাবতই কিন্তু আমরা ইমু দিয়া বাংলাদেশে কথা বলতে পারি না। যে সকল ভাইয়েরা ইমু দিয়া কথা বলতে পারেন না, কিভাবে কথা বলবেন, কি করলে আপনি বাংলাদেশে কথা বলতে পারবেন, আপনার জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? যে সকল প্রবাসী ভাইয়েরা প্রবাস থেকে ইমুতে দেশে কথা বলতে পারেন না বা আপনার পরিবার থেকেও ইমুতে কল দিলে আপনি কথা বুঝেন না, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। ইমুর পরবর্তীতে নতুন কিন্তু একটা অ্যাপ আছে, বিশেষ করে আমি আমার কোম্পানিতে অনেকেই আপনার এই অ্যাপটা ব্যবহার করতেছি। এই যে দেখেন অ্যাপটা BUTIM, এটা কিন্তু সেম ইমুর মতো। যাদের মোবাইলে এই অ্যাপটা আছে বা যারা এই অ্যাপটা ইতিমধ্যে ব্যবহার করতেছেন, আপনি ইচ্ছে করলে আমার ভিডিওটা আপনার ছেড়ে চলে যেতে পারেন, কারণ আপনার জন্য আমার ভিডিওটা না। আর যারা এই বুটিম যেই অ্যাপসটা এখনো আপনার মোবাইলে ডাউনলোড করেন নাই, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে আপনি এই বুটিম এটা আপলোড করবেন দেখাবো আমার আজকের এই ভিডিওতে। আমরা নর্মালি জানি যে ইমো, আমরা কিন্তু ইমো যেহেতু পুরা পৃথিবীতে একটা ভাইরাল, সবাই ইমুতে কথা বলতে পছন্দ করি। আমি কিন্তু গত 2 মাস যাবত ইমুতে বাংলাদেশে কথা বলতে পারি না, আবার কথা বলতে পারি যদি ভিপিএন ব্যবহার করি। ভিপিএনটা কিন্তু সৌদি আরবের কথা বলি, সৌদি আরবের আইনে কিন্তু নিষিদ্ধ, ভিপিএন ব্যবহার করা যাবে না। তো অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু ভিপিএন ব্যবহার করে। তো ব্যবহার করতে গিয়ে যদি কেউ কোনো বিপদে পড়ে, তাহলে কিন্তু তার যে পড়বে সেই আসলে বুঝবে বিপদটা যে আসলে কত বড়। কারণ সৌদি আরবের আইন যে অমান্য করে, আপনারা তো নিশ্চয়ই জানেন সৌদি আরবে কিন্তু কোনো ঘুষ দুর্নীতি এসব চলে না, সঠিক তদন্তের মাধ্যমে কিন্তু তার বিচার হয়। তো ফ্রেন্ড, সেদিকে আমি যাচ্ছি না। এই যে দেখেন, আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে ইমুর মতো একটা সফটওয়্যার আর কি, আপনি প্লে স্টোরে যাবেন, গিয়ে লিখবেন BUTIM, বুটিম। বুটিম যখন লিখবেন, লেখার পরে কিন্তু এই যে দেখেন যে সফটওয়্যারটা কিন্তু আসছে, এইটা আপনি ডাউনলোড করবেন। আপনি ডাউনলোড কইরা যখন আপনি ওকে দিবেন, ওকে দেওয়ার পরে আপনার একটা মোবাইল নাম্বার চাবে। মোবাইল নাম্বার যখন আপনি দিবেন, আপনি যেই নাম্বারে ইমুর মতো যেটা সেভ করবেন, যেই বুটিম দিয়া যে ইমুর মতো যে প্রোগ্রামটা, যেটা আপনি নতুন যেই অ্যাপটা যেটা দিয়ে আপনি কথা বলবেন, ওই নাম্বারটা দিবেন। দেওয়ার পরে ওই নাম্বারে আপনার 6 সংখ্যার একটা কোড নাম্বার যাবে, তখন দিবেন, দিয়ে গেলে দিলেই কিন্তু আপনার এটা সেট হয়ে গেল। তবে হ্যাঁ, আপনার মোবাইলে বুটিমটা থাকলে আপনি যাকে কল দিবেন তার মোবাইলেও কিন্তু এই অ্যাপসটা ডাউনলোড করে এভাবে ডাউনলোড করতে হবে। আমরা যেরকম ইমো দিয়া কথা বলি, আরেকটা ইমোতে সেম এই যে বুটিমটা দেখতেছেন, এইটা দিয়ে আপনি যদি বাংলাদেশে ফোন দেন বা পৃথিবীর যে কোনো দেশে ফোন দেন, যাকে ফোন দিবেন তার মোবাইলেও এই অ্যাপসটা আপনি কল করে তাকে বলবেন যে এইভাবে এইভাবে ডাউনলোড করো, প্লে স্টোরে যাও, বুটিম লিখো, বুটিম লিখলে আপলোড করো, আপলোড করার পরে আপনার কিন্তু এটা ইমো আমরা যেভাবে বানাই সেম পদ্ধতিতে এই অ্যাপসটা দিয়ে কিন্তু আমি আসলে গত 1.5 মাস যাবত কথা বলতেছি বাংলাদেশে। এখন পর্যন্ত আমার কাছে ওইরকম কোনো খারাপ মনে হয় নাই বা আমার কাছে ভালো লাগে, কারণ ইমুতে তো ভাই কথাই বলতে পারি না, ইমুতে কথাই বলা যায় না, বিশেষ করে সৌদি আরব থেকে। অন্যান্য দেশের কথা আমি জানি না, দুবাই থেকেও আপনার ভিপিএন ব্যবহার করা লাগে। তো ফ্রেন্ড, এর জন্য যে সকল প্রবাসী ভাইয়েরা এই যে আপনার বুটিমটা যারা এখনো আপনার মোবাইলের প্লে স্টোরের থেকে ডাউনলোড করেন নাই, আপনি নিজে ডাউনলোড করুন এবং ইমুর মতো কথা বলুন। আপনি আপনার পরিবারকে স্ক্রিনশট দেওয়া প্রয়োজনে এটা দেন, দেওয়ার পরে সেও বুটিমটা ডাউনলোড করুক, কইরা আপনি কিন্তু বুটিম বুটিম, যেমন ইমু ইমু আমরা কথা বলি, এই বুটিম থেকে বুটিমে কিন্তু আপনি কথা বলতে পারেন। এটা কিন্তু একটা সহজ, একেবারে ইজি। যদি আপনি নিজে নিজে ট্রাই করেন, আপনি নিজে নিজেই পেরে যাবেন, কারোর কাছে যেতে হবে না। তো যে সকল প্রবাসী ভাইয়েরা এতদিন যাবৎ কষ্ট করতেছেন, ইমুতে কথা বুঝেন না, এইটা কিন্তু ভাই একটা সহজ অপশন আছে। আর যারা অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু ইতিমধ্যে ব্যবহার করতেছে, ভিপিএন এর কোনো দরকার নাই। এই বুটিমটা দিয়ে আপনি হয়তো দেখতে পারেন আপনার মোবাইল থেকে কতটুকু ভালো কথা বোঝা যায়। তবে আমি কিন্তু গত 1 মাসের উপরে এই বুটিম ইউজ করতেছি এবং বুটিম দিয়েই কিন্তু কথা বলতেছি। তো ফ্রেন্ড, জানি না আসলে ভিডিওটা কার কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে।